আলাইকুম, আসেননি আপনারা? ছাদ খোলা স্পোর্টস কার, সবচেয়ে কম দামে কার দরকার, আজকে লাইভ মিস করা যাবে না। আমি আছি একটা ছাদ খোলা স্পোর্টস কারের মধ্যে, এবং স্পোর্টস কার যদি হয় আর যদি ছাদ না থাকে, আর এই গাড়ি যদি নিয়ে আপনার রাস্তায় বের হন, মাস্ট আপনার সামনে লোকজন এসে দাঁড়াবে। গাড়িটা দেখেন কত সুন্দর। এই গাড়িটা অনেক কম দামে পাবেন, আমি টাইটেলে লেখাই দিচ্ছি 35 লক্ষ সামথিং টাকায়। এটা কিন্তু আনরেজিস্টার্ড, রেজিস্ট্রেশন হয় নাই। একটু সামনে দিয়ে গিয়ে দেখান, এটার মধ্যে কিন্তু নাম্বার নাই। যে কিনবে সেই হবে প্রথম মালিক। এবং আপনারা অনেকেই এই স্পোর্টস কারটা, মাজদা এই স্পোর্টস কারটা অনেকেই খোঁজেন, MX-5। আজকের ড্রিম কার হাউসে আপনাদের পছন্দের MX-5 পাবেন সবচেয়ে কম দামে, স্পেশাল একটা গাড়ি, এত সুন্দর। এটাতে কিন্তু আপনার ছাদ নাই, তবে ছাদ আপনি চাইলে ইউজ করতে পারবেন, এই যে এখানেই আছে। গাড়িটাকে একটু চারপাশ থেকে দেখেন কত সুন্দর। এবং ড্রিম কার হাউসে যখন আসছে তাহলে গাড়ির কোয়ালিটি নিয়ে আর কোনো কথা হবে না বস। আনরেজিস্টার্ড একটা গাড়ি পাবেন আজকে মাত্র 35,50,000 টাকার মতো বাজেট থাকলে। গাড়িটা একটু দেখেন, এটার মধ্যে স্পোর্টস মোড আছে, এই যে স্পোর্টস মোড। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। এবং আমার মনে হয় এটাতে ট্রিপটনিক গিয়ারও আছে, দেখছেন? আমার মনে হয়
হাসান ভাই ওইটারও বলে দেন, নাহলে ভুলে যাবে।
কি বলবে ওইটা, পানির দামে সিআরবিও দিবেন আজকে।
একদম পানির দামে সিআরবি। হ্যাঁ
ওকে, তাহলে আজকের লাইভটা শেষ পর্যন্ত থাকেন। এই যে পিছনে একটা সিআরবিও আছে, আপনার 17 মডেলের, পানির দামে পাবেন। এই দেখেন এই গাড়িটা একজন লেখছেন অলরেডি নাইস কার। ভাই লাইভটা একটু সবাই শেয়ার দিয়ে দেন না। 35,50,000 টাকা, আনরেজিস্টার্ড, নাম্বার ছাড়া, রেজিস্ট্রেশন হয় নাই। এই গাড়িটা আজকে আপনারা ড্রিম কার হাউসে পাবেন। গাড়িটা কত সুন্দর, এটা শুধু একটু সামনে থেকে দেখেন, মানে এদিক থেকে তাকাইলে পুরোপুরি মনে হয় কি, এই যে এখানে একটা চোখ, ওইখানে একটা চোখ, আর এই যে এখানে একটা মুখ, দেখেন ঠিক একটা অ্যানাকোন্ডার মতো লাগতেছে। এত ফ্রেশ একটা গাড়ি, মানে এত কম প্রাইসে পাবেন। একটু কষ্ট করে শেয়ারটা দিলে ভাই আমার মনে হয় খুব একটা লস হবে না। আতিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আমরা ড্রিম কার হাউসে আছি। ড্রিম কার হাউসের ঠিকানা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে, আপনারা প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে।
সার্কিট হাউস জামে মসজিদ নিচে এবং মাননীয় প্রধান বিচারপতির বাসভবনের অপোজিটে।
সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, অন্যকে একটু দেখার সুযোগ করে দেন। লাস্ট কত হইলে দিবেন? আমার প্রিমিও আছে, ওইটা দিয়ে MX-5 নিব, আহানা হোসেন ভাই। লাস্ট প্রাইস বলতে আমরা
এইটা যেই প্রাইসে দিব এখন, বেসিক্যালি নতুন গাড়িগুলোর নতুন মডেলগুলোর দাম বেশি। এটা যেহেতু 15 মডেলের গাড়ি এবং আনরেজিস্টার্ড অবস্থায় আছে, আপনারা কমেই পাবেন এবং দ্রুত যোগাযোগ করবেন আর কি, because of
এটা দ্রুত যোগাযোগ না করলে হয়তো পাবেন না, কারণ হচ্ছে যে দামটা কিন্তু একটু কম আছে তুলনামূলক। মাত্র 35,50,000 টাকা দাম। ছাদটা কিন্তু আপনার কয়েক সেকেন্ডের মধ্যে আপনি চাইলে ইনস্টল করতে পারবেন, একটু দেখাই দিতেছি। তার আগে দেখেন এইখানে কিন্তু একটা রোডস্টার লেখা গ্লাস আছে। এই যে পিছনে গ্লাসটা কিন্তু আমি MX-5 অনেকগুলোই ভিডিও করছি, বাট এই গ্লাসটা আমি দেখি নাই। এবং এটাতে কিন্তু আপনার, আপনি একটু ইয়ে করেন, ছাদটা লাগাই দেন, দেখেন কয় সেকেন্ড লাগে, মুহূর্তের মধ্যে কিন্তু আপনার এই ছাদটা লাগিয়ে যাবে। দেখছেন, আপনি ড্রাইভিং সিটে বসে এই যে ছাদ লাগাইতে আপনার কয়েক সেকেন্ড লাগবে। বৃষ্টি আসলো, আপনি জাস্ট টান দিয়ে এটা লাগাই দিলেন। আবার আপনি চাইলে ছাদ খুইলাও ইউজ করতে পারবেন। গাড়ির কালারটা অনেক সুন্দর, রেড কালার। এবং এই যে ভিতরে আপনি এইখান থেকেও দেখেন, এই কালারটা কিন্তু বাইরেও যেমন এই ভিতরেও কিন্তু আপনার ওই একই রকম মেটাল, এবং এটা আপনার স্টিচটা হচ্ছে লাল, এই যে সুতাগুলো কিন্তু লাল। ভাইয়া সিসি কত এটা?
সিসি 1500।
1500 সিসি, 1500 সিসি। এবং আতিক ভাই বসে আরো সুন্দর লাগতেছে কিন্তু এখন দেখেন। আমরা এটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি, পুশ বাটনটা হচ্ছে যে এই পাশে ভাইয়া, দেন স্টার্ট দেন।
বসেন।
আমি বসবো তাহলে ক্যামেরা ধরবো কে? আচ্ছা আমি ধরতেছি। একটু দেখেন MX-5 আপনারা অনেকেই কিনতে চাচ্ছেন, বাট MX-5 কিন্তু আপনার কিনতে গেলেই 40 লাখের উপরে লাগে বাজেট, তাই না? কিন্তু আজকে আনরেজিস্টার্ড এই গাড়িটা পাবেন অনলি 35,50,000 টাকায়। গাড়ির দাম আগে বলে দিছি, কারণ অনেকেই দেরিতে দাম বললে রাগ করেন, ঠিক আছে? আমার আতিক ভাই বলতে বসতে বলতেছে একটু বসেই গেলাম। জান ভাইয়া, এই গাড়িটাতে কি দুজনের বেশি বসা যায় না?
না, দুজনে না,
একটু কষ্ট মষ্ট করে কি জায়গা করা যায় না? আচ্ছা, তাহলে এটা হচ্ছে 2 সিটার, মানে দুইজন বসতে পারবে।
এখানে
এবং আপনি যদি কোনো ডকুমেন্ট রাখতে চান, এই যে পিছনে একটা ছোট্ট ছোট্ট বক্স আছে, সিক্রেট বক্স, আর এইটা আনলক করলেই কিন্তু এই যে এখান থেকে হাত দিয়ে টাইনা আপনি ছাদটাকে এভাবে ইনস্টল করে দিতে পারবেন।
সিক্রেট বক্স। হ্যাঁ,
দেখেন এই যে এখন কিন্তু আপনার আমার মাথার উপরে হ্যাঁ ছাদ চলে আসছে, দেখছেন তো? এই দেখেন কত ইজি, কঠিন কাজ না কিন্তু, একদম ইজি। আবার যদি আপনি ছাদটা খুলতে চান, জাস্ট এখান থেকে আনলক করবেন, এই যেভাবে পিছনে পাঠিয়ে দিবেন। তাহলে দুইজন যেহেতু বসা যায়, তাহলে আতিক ভাই আর আমি দুইজন বসছি, দেখেন কত দারুণ লাগে। এখানে বসে কিন্তু আরামও আছে ভাই, বাতাস পাওয়া যাবে, এসি লাগবে না। কিন্তু এই গাড়িতে কি এসি আছে?
না সেটাই। হ্যাঁ,
<laughs> তাহলে এসির বাতাস বের হয়ে যাবে না?
না আমি আমার কিন্তু সেম গাড়ি আছে, আপনি তো জানেন।
কালো একটা আছে।
আমি যেটা করি, আমি এসি ছেড়ে ওপেনেই চালাই, এই জাস্ট এতটুকুর ভিতরে ঠান্ডা খোলাও রাখি এবং গ্লাসগুলো জি।
আচ্ছা, মানে এসিও ছাড়েন আবার খোলাও রাখেন। আমরা একটু গাড়িটা স্টার্ট করি না? আচ্ছা, গাড়িটা একটু স্টার্ট করে দিছি। এবার একটু দেখেন যে এটা কিন্তু আপনার স্পোর্টস মোড আছে,
এবং সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মাত্র 12,736।
মানে এইটা যিনি কিনছে উনি কিনা 12,736 কিলোমিটার পর্যন্ত চালাইছে না, এখনো রেজিস্ট্রেশন করে নাই, আনরেজিস্টার্ড অবস্থা আছে।
হ্যাঁ, এখন আনরেজিস্টার্ড অবস্থায় আছে
এবং আমি এই গ্লাসগুলো একটু উঠায় দেখাই, দেখেন এটা কিন্তু আপনার গ্লাস আছে সাইডে, দেখছেন? এই যে এই পাশেও আছে, দুই পাশেই গ্লাস আছে। তার মানে এখন যদি আমি ছাদটা দিয়ে দিই, হ্যাঁ, তাহলে কিন্তু আপনার এই দেখেন, এখন যদি আমি ছাদটা লাগাই দিই তাহলে আপনার এসিটা এই যে এখন কিন্তু গ্লাস উঠাই দিলে এসি আপনার মানে বাতাস বের হবে না, তাই না?
না।
এবং বৃষ্টি আসলে তখন আপনি এইভাবে চালাইবেন, আর যখন বৃষ্টি থাকবে না তখন আস্তে করে গ্লাস নামাই দিবেন, এটার আবার আপনি আনলক করে দিবেন। ভাই 35,50,000 টাকায় কার না ইচ্ছা আছে এরকম একটি স্পোর্টস কারের মালিক হওয়া, বলেন? এবং গাড়িটা চাকার দিকে একটু ধরো, আমি গাড়িটা একটু ড্রাইভ করি। গাড়িটা খুবই আরামদায়ক গাড়ি এবং এটা চালাইতেও মজা ভাইয়া। এই দেখেন, দেখা যায় এটা কি ম্যানুয়াল মোডেও চালানো যায় নাকি?
হ্যাঁ,
আচ্ছা, এই গাড়িটা ম্যানুয়ালেও চালানো যায় এবং আপনার কি বলে অটোতেও চালানো যায়। দেখছেন দেখছেন, খুবই খুবই মজা এবং এটা দেখতেও ভালো লাগে। আচ্ছা, যাদের স্পোর্টস কার কেনার ইচ্ছা আছে, দাম কিন্তু আজকে আগে বলে দিছি, মাত্র 35,50,000 টাকা হলে আপনারা এই গাড়িটা নিতে পারবেন। এটাতে ট্রিপটনিক গিয়ার আছে, মানে প্যাডেল শিফটিং অপশন আছে। সো গাড়িটা অনেক মজা, অনেক মজা ভাই।
সবচেয়ে বড় প্লাস পয়েন্ট হচ্ছে মাত্র 12,000 কিলোমিটার চালানো। এবং এই ধরনের গাড়িগুলো যেরকম আপনার রেসিং টেসিং করা হয়, তারপর হচ্ছে কি আপনার এই যে খুব রাফ ইউজ করা হয়, বাট এটা আমার এক ফ্রেন্ডের গাড়ি, ও রাফ তো দূরের কথা, মানে কখনো মানে গাড়িটা তেমন ভাবে চালাইতেও পারে নাই। এখন
এটা ম্যানুয়ালিও চালানো যাবে, আবার মানে অটোতেও চালানো যাবে না?
ম্যাক্সিমাম সময় বিদেশ থাকতো, তো শখের বসে আমারও একটা আছে, ওর একটা রেখে দিছিল, তো এখন আর লাগবে না, এই জন্য আমি বললাম যে সেল করে দেওয়ার জন্য, সো এই জন্য সেল করে দিচ্ছি।
ওকে, ও একটা একটা কিউট জিনিস দেখাই, ক্যামেরাটা এই দিক দিয়ে নিয়ে আসেন, ওদিক দিয়ে ঘুরা। হ্যাঁ, অনেক সুন্দর একটা জিনিস আছে। সাউন্ডটা ক্লিয়ার কিনা আর ভিডিওটা স্পষ্ট দেখা যায় কিনা একটু কমেন্টস করে দিন। এই পাশ দিয়ে আসেন, এই পাশ দিয়ে আসেন, একটা সুন্দর জিনিস দেখাই।
ওই দিক দিয়ে আসেন।
এত মানে কিউট একটা গাড়ি যে এটা যে দেখবে তারই পছন্দ হয়ে যাবে। সামনের লুকটাও মানে অসম্ভব রকমের সুন্দর। এদিকে দেখেন, এই দেখেন এখানে এই যে একটা পার্ট আছে, এটা আপনি খুইলা এখানে আপনার কিন্তু মিররও আছে, আপনি চাইলে কিন্তু এখানে আপনাকেও দেখতে পারবেন। যাই হোক, মানে আপনার ছাদ না থাকলেও কিন্তু ভাইয়া এই যে এইগুলাও দিছে, দেখছেন সামনে।
আর এই ছোট একটা মনিটর আছে,
এই মনিটর আবার এখানে জয়স্টিকের মতো এটা দিয়ে ঘুরে ঘুরে আপনি কিন্তু অ্যাডজাস্ট করতে পারবেন সব কিছু, দেখছেন? দারুণ না? এটার মধ্যে কি ভাইয়া ক্যামেরা আছে নাকি? ব্যাক ক্যামেরা দেখি তো, আমি নিজেও জানি না।
ব্যাক গিয়ার দেন দেখি।
হ্যাঁ, ব্যাক ক্যামেরা আছে?
না, ব্যাক ক্যামেরা নেই,
আচ্ছা, ব্যাক ক্যামেরা নাই, চাইলে ইনস্টল করে নেওয়া যাবে।
চাইলে ইনস্টল করে নেওয়া যাবে, এখানেও ইনস্টল করে নেওয়া যাবে।
আর এই যে এখানে দেখেন আপনি স্ক্রিনে পি লেখা আছে, যেটা এই যে পি, এটা কিন্তু এখন পিতে আছে। আবার এটাতে যদি আমি স্পোর্টস মোড অন করি, দেখেন এই যে এখানে স্পোর্টস কিন্তু লেখা চলে আসছে। এবং এটা আপনি স্পোর্টস মোডে চালায় অনেক মজা। সিসি 1500, সো আয়করও কম, এক্স করোলার সমান আয়কর।
আর যেহেতু আনরেজিস্টার্ড গাড়ি, সো কাগজের তো প্রশ্ন আসে না, ট্যাক্স টোকেন ফিটনেসের কোনো।
প্রশ্নই আসে না ভাই, এসিটা অফ করেন, আপনি শুধু শুধু এসি নষ্ট করতেছেন বাতাস। আসেন বাইরে যাই। গাড়িটা আপনার 1500 সিসির 2 ডোর 2 সিট, এবং দরজাটা খোলা থাকা অবস্থায় কিন্তু আপনার দেখতে আরো ভালো লাগতেছে।
দরজাটা খুলে রাখেন, দেখেন কেমন লাগে।
সামনের লুকটা একটু দেখেন, ফাটাফাটি গাড়ি। আজকে এটা 35,50,000 টাকা হলে আতিক ভাই শোরুম থেকে নিতে পারবেন। এটা কেনার পরে রেজিস্ট্রেশন করতে হবে।
ভাই দেখেন সামনে লোকজন ভিড়ে গেছে যে
হ্যাঁ, আমরা যখন লাইভ করতেছি তখন শোরুমের বাইরে অনেক মানুষজন আছে, সবাই আমাদের লাইভ দেখতেছে নাকি গাড়ি দেখতেছে আল্লাহ জানে।
গাড়িটা।
গাড়ি দেখে, আচ্ছা সবাই গাড়িটা দেখতেছে। এনিওয়ে, আমি বললাম না এই গাড়িটা এতটাই কিউট যে এটা যেখানেই দাঁড়াবে সেখানেই কিন্তু লোকজন দাঁড়ায় দেখবে গাড়িটা। ভাইয়া পিছনে কি আপনার স্পেস আছে কোনো?
হ্যাঁ, পিছনে স্পেস আছে।
পিছনে স্পেস আছে, তাহলে একটু খুলে, এই রিমোট দিয়ে খোলা যায় না? আচ্ছা, রিমোট হাতে থাকলে পিছনে খোলা যাবে। এবং পিছনে কি আপনি চাইলে মালামাল রাখতে পারবেন, স্পেস আছে মোটামুটি ভালো স্পেস। ও ইঞ্জিন তো সামনে, ইঞ্জিনটা সামনে, এই জন্য পিছনে স্পেস আছে। এবং যিনি এই গাড়িটা কিনবেন তিনি কিন্তু আপনার রেজিস্ট্রেশনটাও আপনার এই ড্রিম কার থেকে করে নিতে পারবেন। ওকে ভাইয়া, তাহলে প্রাইস আজকে আগে বলে দিছি, এজন্য আকর্ষণ আসলে রাখি নাই।
35,50,000 টাকা।
এটার আস্কিং প্রাইস হচ্ছে আপনার 35 লক্ষ 50, মডেল 15, আনরেজিস্টার্ড।
বনেটটা 50,000 টাকা।
অ্যান্ড ইঞ্জিন কন্ডিশনটা একটু দেখাই দেই। এটা আপনার মানে যে ভদ্রলোক কিনছিল উনি কিনে কিছুদিন ইউজ করছে না?
কিনে কিছুদিন ইউজ করছে আমার ফ্রেন্ড, রাইট?
ও আপনার ফ্রেন্ড?
হ্যাঁ,
আচ্ছা, ভাইয়ার ফ্রেন্ডের গাড়ি উনি কিনে রেজিস্ট্রেশন করে নাই, কিছুদিন চালাইছে, এখন আপনি কিনে আপনার নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর 1500 CC engine, Skyactiv technology. এবং আপনারা যদি গাড়িটা দেখেন ভালো মতো, মোটামুটি ভালো অবস্থায় আছে। দামটা কিন্তু অনেক কমে পাইতেছেন, অনলি 12,000 কিলোমিটার চলছে।
মোটামুটি না, রিকন্ডিশন 12,000 কিলোমিটার মাত্র চালানো, জাস্ট রিকন্ডিশনই পাবেন আর কি।
ওকে, তাহলে ফুল গাড়িটাই দেখাই দিছি, তারপরে ডিটেলস দেখতে চাইলে আপনারা হ্যাঁ ফোন করে চলে আসেন।
যেমন এই যে ও সিট কভার লাগাইছে, অরিজিনাল সিট কভার।
ও কিন্তু আর্মি কালারের সিট কভার লাগাইছে, দেখছেন?
হ্যাঁ,
সিট কভারটা খুব সুন্দর লাগাইছে ভাইয়া, এবং এটার ভিতরে আপনার অরিজিনাল সিটটা আছে, তাই না?
রাইট,
ওকে, তাহলে MX-5 দেখলাম, এটা আপনার 35-50 চাওয়া হচ্ছে, আস্কিং কিছুটা কমবে।
কিছুটা বলতে কিছুটা, মানে এটা একদম সামান্য।
আচ্ছা, এরপরে আমরা সিআরবি গাড়িটা একটু দেখাই। এটা হচ্ছে হুন্ডা সিআরবি। এই গাড়িটা হচ্ছে আপনার ফুল লোডেড একটা সিআরবি গাড়ি, যেটাতে আপনার সানরুফ, মুনরুফ, তারপরে আপনার মানে সবই আছে, ব্যাকডালা অটো, বডি সেন্সর, ঠিক আছে। একটু সামনে নেক। সিআরবি 17 মডেল, 17-তেই রেজিস্ট্রেশন, এটা বোধ হয় জিরো মাইলেজ আসছিল। একটু সামনে আনেন গাড়িটা দেখাই। জি,
এই গাড়িটার বিশেষত্ব কি, আজকে যে প্রাইসে এই গাড়িটা পাওয়া যাবে, এই সানরুফ টানরুফ স্পেশাল প্রাইসে, 1500 সিসির গাড়ি, কালারটা কাইন্ড অফ অরেঞ্জ টাইপের আর কি,
মানে স্পেশাল প্রাইসে দিবেন। আচ্ছা, ঠিক আছে, এবার একটু দেখেন, এটা হচ্ছে 17 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, সিট পাওয়ার আছে দেখা যাচ্ছে, তারপরে লেদার সিট এবং ফুল মানে পেট সাইডে কিন্তু আপনার উডেন অপশন, হ্যাঁ এখানেও উডেন আছে। এই যে পাওয়ার বাটনটা দেখেন কি সুন্দর লাল জলজল করতেছে, দেখছেন?
এবং হাসান ভাই ব্যাকডোরও পাওয়ার।
হ্যাঁ, ব্যাকটালা অটো, 48,000 মাইলেজ এখন পর্যন্ত গাড়িটা চলছে, 48,000 কিলোমিটার, এবং ইন্টিগ্রেটেড বিল্ট ইন মনিটর আসছে এই গাড়ির সাথে, আর সানরুফ এবং প্যানারোমিক উপরে, এবং এসিটা অন করা আছে, খুবই ঠান্ডা হচ্ছে, সুপার কুল, এবং এখানে আপনার ক্রুজ কন্ট্রোলও আছে। আমরা একটু গাড়িটার পিছনে আগে যাই, এটা কিন্তু ব্যাক ট্রাঙ্ক পাওয়ার, একটু আগে ভাইয়া যেটা বললো, এই দেখেন মডেল হচ্ছে আপনার 2017, registration 17, Honda CRV all wheel drive, space আছে অনেক, পিছনে একটা একটা চাকা বিগ সাইজের একদম বড় চাকা দেওয়া আছে এক্সট্রা, এটা ইউজ হয় নাই, নতুন আছে। এবং আজকে এই গাড়িটা স্পেশাল প্রাইসে দিবে আতিক ভাই, কথা দিছে, ইনশাল্লাহ দেখলে পছন্দ হবে। চলেন ইঞ্জিনটাও একটু দেখে আসি। গাড়ির টায়ারটাও ভালো আছে, চারটা টায়ারই এখন ওই যে দেখেন নতুনের মতো, এটা ব্র্যান্ড নিউ আসছিল। এই হচ্ছে ভিতরের অবস্থা, ইঞ্জিনটা চালু আছে। হুন্ডা, এটা হাইব্রিড ইউনিট না তেলের?
তেলের।
তেলের গাড়ি। আচ্ছা, এটা অরিজিনাল তেলে চালিত গাড়ি, এবং এই গাড়িটার সিসি বোধ হয় 1500।
1500।
সিআরবি এই যে বড় জিপ যারা চাচ্ছেন যে সিসি কম দরকার আয় করার জন্য, মানে সেভ করতে চাইলে, তো 1500 সিসি আমার মনে হয় টার্বো ইঞ্জিন কিনা আল্লাহ জানে, তবে 1500 CC Turbo, 1500 CC turbo engine.
হ্যাঁ, এটা 1500 turbo.
CRV গাড়িটার প্রাইস কত চাচ্ছেন আতিক ভাই?
হাসান ভাই, এই গাড়িগুলো আমরা রিকন্ডিশন আনতেছি যেগুলো
এক্সচেঞ্জ সিস্টেম আছে কিনা এক ভাই জিজ্ঞেস করছে।
আছে, ডিপেন্ডস অন কার কন্ডিশন। আপনার গাড়িটা ওই কন্ডিশনের হলে আমরা এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। এই গাড়িটার আমরা রিকন্ডিশন 19-এর গুলো যেগুলো আনতেছি সেটা 58 থেকে 60 লক্ষ টাকার মতো প্রাইস পড়তেছে।
আচ্ছা
আর এটা 17 মডেল, মাত্র একটা মডেল কম।
আচ্ছা,
সেই গাড়ি আপনারা পেয়ে যাবেন আমাদের শোরুমে মাত্র 42,50,000 টাকায়।
42,50,000 হুন্ডা সিআরভি সানরুফ মুনরুফ সহ।
42,50,000। এটা আজকের সানরুফ মুনরুফ সহ এবং নতুন প্রাইসও বলে দিলাম, 58 থেকে 60 লক্ষ টাকা পড়বে যদি আপনাকে 19 মডেল এনে দেওয়া যায়। 17 মডেলের গাড়ি আপনি পাবেন মাত্র 42,50,000 টাকায়,
আচ্ছা, লন্ডন থেকে আমাদেরকে শিবু মিয়া ভাই কমেন্ট করছেন, thank you ভাইয়া, অনেক ধন্যবাদ। আর করোনা প্রিমিও 1-এর মডেল, হুন্ডা সিভিক 2-এর মডেল, এগুলির পার্টস কি অ্যাভেলেবল আছে? হ্যাঁ, এগুলোর পার্টস বাংলাদেশে পাওয়া যাবে ভাইয়া। তাহলে এটার প্রাইস দিলেন আপনি 42,50,000 টাকা, 17 মডেল।
42,50,000 টাকায়। আর যদি আরো কম বাজেটের গাড়ি লাগে, ওই যে আমার এক্সট্রেল আছে 31 লক্ষ টাকায়, 18 মডেল,
আচ্ছা, ওকে। তো MX-5টা কিন্তু আমার মনে হয় আপনারা ফিজিক্যালি এসে দেখলে পছন্দ হবে। 15-এর মডেল, বাট কন্ডিশনটা পছন্দ হওয়ার মতো,
মাত্র 35,50,000 টাকার গাড়ি। দ্রুত যোগাযোগ করবেন, কারণ এই বাজেটে এই ধরনের গাড়িগুলো একটু রেয়ারলি পাওয়া যাচ্ছে এখন।
এবং এটা কিন্তু আনরেজিস্টার্ড।
এখন আছে, আমি আপনাকে দিতে পারবো, লাইক 18 মডেল 19 মডেল দিতে পারবো, যেগুলো প্রায় 44-45 লাখ টাকার মতো পড়ে যাবে।
আচ্ছা
তো এখানে 10 লক্ষ টাকা কমে এই ধরনের গাড়িগুলো একটু রেয়ার আর কি। আর প্রিভিয়াসলি আমাদের এই যে কালকে লাইভের গাড়িটা যেটা আমরা করি, যে এই যে ইনসাইডটা অ্যাভেলেবেল আছে 35,50,000 টাকায়,
আচ্ছা, এটা আনরেজিস্টার্ড এবং একটা না, কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে, 8টা অ্যাভেলেবল আছে, 8টা ইউনিট, মানে 36।
এটার 8টা ইউনিট অ্যাভেলেবেল আছে।
কত বলছিলেন প্রাইস?
এটা 35,50,000 টাকা অফার প্রাইস।
একই দাম, ওই যে আপনার MX-5 এর দাম আর এটার দাম একই। এটা হচ্ছে আনরেজিস্টার্ড আপনার ইনসাইড 19-এর মডেল না ভাইয়া? 2019-এর মডেল, 2019-এর মডেল।
জি, 2019-এর মডেল,
এটা আমরা কালকে দেখাইছিলাম। গিয়ারলেস, মানে গিয়ারটা হচ্ছে ইলেকট্রিক। এই গাড়িটা আপনার যদি কেউ নিতে চান, আনরেজিস্টার্ড ইউনিট, কালার কিন্তু আপনার অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে আপনার পার্ল, আপনি চাইলে গ্রেও নিতে পারবেন। সো এটার প্রাইস হচ্ছে নতুন 35,50,000 টাকা।
35,50,000। এটা গতকালকে লাইভে এটা ডিটেলস আছে, গতকালকে একটা দেখে নেবেন। আর তার আগের দিনের লাইভে এটা আছে প্রিমিও এফইএক্স প্যাকেজের, যেটা 6000 কিলোমিটার মাইলেজের গাড়ি।
ওকে,
যদিও এই গাড়িটা একজনের অ্যাডভান্স করা, বাট ওনার ব্যাংক লোনের টাইম লাগবে, that's why আমি ওপেন রাখতেছি ডিলটা। 18,000 কিলোমিটার মাইলেজ আছে, 12,000 কিলোমিটার বাংলাদেশে চলেছে, অরিজিনাল 18,000, ব্র্যান্ড নিউ গাড়ি।
অরিজিনাল 18,000 কিলোমিটার চলা, একদম ব্র্যান্ড নিউ গাড়ির ফিল পাবেন। আচ্ছা, প্রাইস দিচ্ছিলেন কত যেন?
এটা ভাই ফিক্স 34,50,000 টাকা।
ওকে, 17 মডেল।
হ্যাঁ, আর এই যে আমাদের আনরেজিস্টার্ড সিএইচআর আছে, যারা সিএইচআর 35 লক্ষ টাকা বাজেটের উপরে চলে যাচ্ছে তাদের জন্য বলি, 18 মডেল এখনো আনরেজিস্টার্ড আমার কাছে অ্যাভেলেবেল আছে মাত্র 32 লক্ষ টাকায়, পার
আচ্ছা, এবং এটা আপনি চাইলে কিন্তু বডি কিট করে নিতে চাইলে পারবেন।
কালার জিএলইডি।
জি,
আর এই যে BMW, এইটা অ্যাভেলেবেল আছে আমাদের স্টকে, যেটা মাত্র 47 লক্ষ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ড্রিম কার হাউসে, এবং 2016-এর সানরুফ সহ সিসি 1500
50 লাখ টাকার নিচে আপনার BMW sunroof এবং সিসি 1500। হ্যাঁ, সিসি 1500, সাথে আপনার সানরুফ। সো এই কোয়ালিটি গাড়িগুলো কিন্তু ড্রিম কার্সে অ্যাভেলেবল আছে, আপনারা ড্রিম কার হাউসে আসবেন। এটা হচ্ছে কাকরাইল সার্কিট হাউস মসজিদের নিচে শোরুমটা, পিছনে একটি স্পয়লারও আছে। একটা চমৎকার গাড়ি হুন্দাই স্টেরিয়া, এটা কিন্তু ভাইয়া
স্ট্যারিয়া, 11-12 সিটের লাক্সারি মাইক্রোবাস।
সরাসরি এসে না দেখলে এই গাড়িটা আপনার বুঝাইতে পারবো না, মানে কত চমৎকার গাড়ি। এইখানকার গ্লাসটা দেখেন না কত বড়, দেখছেন বিগ সাইজ, মানে আমার মাথারও উপরে। আমি একটু দেখাই, ক্যামেরাটা ঘুরাই দেখেন, আমি গাড়ির পাশে দাঁড়াইছি, দেখেন আমার মাথার কত উপরে এই গ্লাসটা, মানে সামনের গ্লাসটা। সো ভিতরে আপনি শুধু এই রুমটা দেখেন, মানে ড্রাইভিং যে সিটটা এবং প্যাসেঞ্জার সামনের যে সিটটা, এই শুধু ভিতরের এই রুমটাই দেখেন কত বড়।
হ্যাঁ, এখান থেকে দেখেন বিশাল সাইজ এবং সানরুফ, সাথে মুনরুফও আছে। এটা আনরেজিস্টার্ড ইউনিট এবং যদি একসাথে 17-18 জন আপনারা একসাথে কোথাও জার্নি করতে চান এবং সিটগুলা চান যে একটু ফিলটা যেন ভালো হয়, তাহলে এটাতে বসে আরাম পাবেন। এটা দেখতে পারেন, এটা কিন্তু আনরেজিস্টার্ড এবং এটা মনে হয় নাইও সব জায়গায় না ভাই, পাল কালারের গাড়ি।
না, এটা নতুন প্রাইস এখন 70 লাখ টাকার উপরে, আর আমরা মাত্র 55 লাখ টাকা অফার করতেছি।
আচ্ছা, 55 লক্ষ টাকা আপনি স্টেরিয়াটা নিতে পারবেন ড্রিম কার হাউস থেকে এবং গাড়িটা এসে দেখেন পছন্দ হবে।
জি,
আর আচ্ছা, এরপরে নেক্সট একটা প্রাডো আছে 2018-এর আনরেজিস্টার্ড, আনকমন একটা কালার রেড। এটা full loaded, 7 seat, sunroof, baby seat power, projection, driving seat, passenger seat দুইটাই কিন্তু এখানে সামনে পাওয়ার আছে। একদম মানে কি বলবো, মনের মতো একটা গাড়ি, যদি বাজেটে হয় তাহলে নিতে পারেন আর কি। 1,43,00,000 টাকা না, এটার আস্কিং হচ্ছে 1,43,00,000 টাকা।
1 কোটি 43 লক্ষ টাকা
তারপরে হ্যারিয়ার আছে, Toyota Harrier 17 model, full loaded with JBL, 360 sunroof, moonroof, driving seat power, তারপরে বডি সেন্সর সব আছে।
ওই JBL,
ভিতরে আবার চকলেট ইন্টেরিয়র বা মেরুন কি বলে এটাকে, ড্যাশবোর্ডে আপনার এই যে মেরুন আছে, বুঝছেন। এবং এটা মোবাইল হোল্ডার আছে যেটা জাপান থেকে আসছে গাড়ির সাথে, সানরুফ মুনরুফ আছে, 360 আছে, পাল কালার ইউনিট, অকটেন দিবেন। এটা কিন্তু মডেলসটা কিটো আছে। এটার প্রাইস হচ্ছে আপনার কত জানো, 64 লক্ষ টাকা।
64 লক্ষ টাকা, 64 লাখ,
আর এখানে একটা ইক্লিপসি ক্রস আছে, ইক্লিপসি ক্রস গাড়িটা হচ্ছে 2022-এর মডেল, এটা রেজিস্ট্রেশন 2022, সিরিয়ালও 22 এবং প্রাইসটা হচ্ছে 22-এর 2 দিয়ে গুণ করেন, ওইখান থেকে একটু কম, 43 লক্ষ,
22-এর 22,000 কিলোমিটার চলো। হ্যাঁ, না প্রাইস, হ্যাঁ প্রাইস 43 লক্ষ, 42 লক্ষ 50 হাজার টাকা।
42,50,000 টাকা আপনি ইক্লিপসি ক্রস নিতে পারবেন। খুবই চমৎকার একটা ইউনিট, এটাতে কিন্তু প্যানোরামিক মুনরুফ আছে।
প্যানোরামিক সানরুফ।
আচ্ছা, শোরুমের লোকেশনটা একটু বলে দেই, ড্রিম কার হাউস, কাকরাইল, মগবাজার ফ্লাইওভার দিয়ে আসলে কাকরাইল চৌরাস্তার ঠিক আগে ড্রিম কার হাউস, এটা হচ্ছে মসজিদ, সার্কিট হাউস মসজিদের ঠিক নিচে।
এই যে মগবাজার ফ্লাইওভার থেকে নামলেই আমাদের শোরুম।
স্ক্রিনে ফোন নাম্বার আছে, আপনারা আরো একবার আনরেজিস্টার্ড এই MX-5টা দেখেন, মাজদা MX-5, price 35,50,000 টাকা।
দ্রুত
Don't miss this, এটা মিস করেন না, কারণ এই প্রাইসে MX-5 মনে হয় না এই কন্ডিশনে পাওয়া যাবে নেক্সট টাইম।
না
আপাতত বিদায় নিলাম, নেক্সট টাইম দেখা হবে after one day.
ইনশাল্লাহ।
Thank you সবাইকে, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।